বিপুলের ভাই, বিপুলের ছোট ছোট দুইটা মেয়ে ভাই আর একটা ছেলে ভাই। আমি তো আমার তোরা মাইরে ফেলা জব করে টুকরো টুকরো করে খাইতে ফেলা দে, আমার কোনো আফসোস আছিল না। আমার চাল পাল বড় হয়ে গেছে, আমার ছোট ছোট দুইটা বাস্তি, আমার ছোট ভাই, আমার ভাইকে এইভাবে তোরা মারলি রে। ছোট্ট ঘটনা লিয়ে গ্রামের লোকজন বসে ওই জায়গায় একটা মাসাল দেওয়াইছে। সাদ্দাম আজ তিন দিন হলো মদ খায় খায় এসে এসে আমার বাইক মারালে ঘরে যে বিপুলেক কো বিপুলেক মাইরে ফেলা দেবো। আজকে পনেরো বিশ জন আইসে অচমকা আমার বাইক ধরে প্রথম কোপ দিছে, আইসে দিয়ে পায়। তারপরে মনে করো যে আতুর দিয়ে বাইরে বুড়ে আমার বাইক দৌড় দিয়ে ঘেটে উঠে গেছে। আমি বাইক ছেড়া বের গেছি, আমার বাইক মাথায় বাড়ি লাগা দিছে, আমার আমার মাথায় বাড়ি লাগা দিছে। শহীদুল অর্ডার দিয়ে এই কামগুলো করাইলো।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
সন্ধ্যের সময় ও বাসায় আসলো, আমি কাউন্টারে মনে করেন বসলাম। এখন একটু পর আমাকে ফোন দিয়ে বলতেছে, দেখ আমাকে মারতেছে। কারা মারতেছে? এই দোকানদার রেজা। কে রেজা মারতেছে? কে? কয় রেজা করলে মানে এরকম খরিজা ফালাইছে, এটা কি? রেজা তখন তেরে কথা করছে যে এই জায়গা আমি বুক দখল করবো, আমি করব। তো আবার বলছে যে বলে যে তুমি বুক দখল করবে মানে ওরা আসলে সাজিয়ে মানে সাজানো নাটক করে ওর সাথে গন্ডগোল করবে চাইছে। গন্ডগোল করে যে এই আজকের এই পরিস্থিতি, ওকে কোপাইছে, মারছে, এরকম অবস্থা মনে করো যে চলছে। ও তো এখন মারাই গেছে। এটা আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, বিচার চাই চাই দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এরা এখনো প্রভাব খাটা মনে করো যে এলাকার মধ্যে মনে করো যে প্রভাব খাটা চলে। আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি।
বিপুল আমার ভাই হন না, আমি আসলে ঘটনার ক্ষেত্রে আমি ছিলাম না, কিন্তু আমি তো মানে বাইরে মানে মানে অন্য জায়গায় অবস্থান নিছিলাম। তো পরবর্তীতে আমি এসে শুনি যে এই অবস্থা, তখন আমি এই অবস্থানে আসি, আসলে আসলে অবস্থানটা আমি দেখতে পারি নাই। তারপরে শুনি যে মানে একটা তুচ্ছ কাহিনী নিয়ে, মানে যে এখানে একটা মাচাল হয়েছে, এটা কাহিনী, আর একটা বড়ই গাছ আছে, ওনার ডালপালা কাটা নিয়ে মানে আমি প্রাথমিকভাবে এটা জানতে পারি আর কি। তার পরবর্তীতে শুনি যে বিপুল ভাইকে মারা হয়েছে, মানে গুরুতর আহত নিয়ে মানে পোতাজি হাসপাতালে গিয়া নেওয়া হয়েছে। তো পোতাজি হাসপাতাল থেকে তখন আমরা এখানেই অবস্থান করি, এই জায়গাটাতে, যে জায়গাটা আপনারা দেখতেছেন এই জায়গাতে আমরা অবস্থান করি। তখন অ্যাম্বুলেন্সে করে আবার রোগী নিয়ে আসা হয়, ফেরত নিয়ে আসা হয়। মানে আপাতত মানে ওনারা বলছে যে আমরা প্রাথমিক ট্রিটমেন্ট এখানে আসলে গুরুতর অবস্থা হয়ে গেছে, আমরা দিতে পারবো না। তখন নিয়ে আসা হয়। তখন এখানে আসার পরে মানে এক মিনিট তার সেন্সই ছিল না, মানে আমরা মনে করছি আসলে তার এখানেই হয়তো নিঃশ্বাস ত্যাগ করছেন, কিন্তু আমরা পরবর্তীতে মানে ধাক্কায় টাক্কায় কিলায় টিলায় তখন আবার একটা নিঃশ্বাস নেয়। তখন আমরা আবার ড্রাইভারকে তাড়াতাড়ি অক্সিজেনকে দিয়া তেল টেল মালিশ করে আমরা তাড়াতাড়ি মানে এখানে লেটই করতে দেনে চলে গেছে। তারপরে আমরা হয়তো বা আনুমানিক বিশ থেকে তিরিশ মিনিট হবে আর কি, এতটুকু আমরা বাড়িতে গেছি যে একটু হাত মুখ ধুইতে গেছি নিজস্বভাবে। তখন তারপরে এখানে কান্নাকাটি শুনে এসে দেখি যে আসলে শুনি যে আসলে ওনাকে মারা হয়েছে। আসলে আমরা মানে অনেক গ্রামবাসী আসলে আমরা এটার জন্য আসলে আমরা উম, তীক্ষ্ণ নিন্দা জানাই এবং এর সুষ্ঠু বিচার আমরা চাই। আসলে একটা ভালো মানুষকে তারা, আমি আরেকটা কথা জানতে পারছি যে বাইরে থেকে লোক নিয়ে এসে তারা এখানে মানে মারাইছে। আসলে কিছু লোকের হাতে মানে অস্ত্র ছিল, মানে হাইসা ছিল, আপনার হলো মানে রামদা ছিল, হাতুড়ি ছিল, ওনাকে হাতুড়ি দিয়ে মারা হয়েছে। আবার আমি শুনছি যে পায়ে একটা হাইসা দিয়ে কোপ দেওয়া হয়েছে।
কেউ বলতে পারবে না যে এরা ভালো মানুষ, নিকৃষ্টতম মানুষেরা এবং গোয়ার টাইপের।
জি জি।
এরা মানুষকে মানুষই মনে করে না, তুচ্ছ কথায় মানুষকে মারতে যায়, মারধর করে। এদের নামে অনেক বিচার আচার হয়েছে এর আগেও, পূর্বেও, বর্তমান সময়েও হচ্ছে। এরা মানুষ হিসাবে আগেও ভালো ছিল না, এখনো না। এই যে এই দোকানদার বা শহীদুল, এরা ভালো ছেলে না। আমাদের এলাকায় সবসময় এই ক্রিমিনালি কাক দিয়ে কাক মারান যায়, কার সাথে কার গ্যাঞ্জাম ফ্যাসাদ করান যায়, এরা এইগুলো নিয়েই থাকে। আর বর্তমান বিপুল আমাদের উদীয়মান একটা যুবদল নেতা, এই হত্যার আমরা বিচার চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আমরা।
না, এখন ওরা মামলা দেয়নি, মামলা নাকি আসবে। তাদের লাশ পোস্টমর্টম হয়ে গেছে, লাশ পোস্টমর্টম দাফন করার জন্য তাদেরকে দেওয়া হচ্ছে। আমরা একজনকে আটক করেছি, আজকে নেব, কেবল আজকে অ্যারেস্ট করলাম, তারপর মামলা হলে মামলা চালাম।